আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে Ns world স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের সকলের মনেই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর সেটি হচ্ছে আমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটি কবে দিবে? আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ Jago news twenty four dot com চল্লিশ দিনের মধ্যেই প্রকাশ করা হবে এইচএসসি পরীক্ষার ফল, এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে, শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। পরীক্ষাগুলো আর না হওয়ায় কীভাবে ফলাফল তৈরি ও কবে প্রকাশ করা হবে তা নিয়ে জানতে উদ্গ্রীব পরীক্ষার্থী ও অভিভাবকরা। জানা গেছে, শিক্ষা বোর্ডের কর্মকর্তারা বিষয়টি নিয়ে বুধবার প্রথম বৈঠক করেছেন। সেখানে পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালিস্টরা বিভিন্ন বিষয় তুলে ধরেন। তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য আলোচনা ছিল অনুষ্ঠিতব্য পরীক্ষাগুলোর নম্বর এবং যেগুলো হয়নি সেগুলোর সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রস্তুত করা। এবং তারপর দেখা বলা আছে, বৈঠকে অংশ নেওয়া একাধিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক জানান, চল্লিশ দিনের মধ্যে ফলাফল প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছে। ফল প্রস্তুতে শিক্ষার্থীদের সর্বোচ্চ সুবিধা নিশ্চিত করা হবে। এগারোটি শিক্ষা বোর্ড নিয়ে গঠিত মুচা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি, এ কমিটির পরীক্ষা নিয়ন্ত্রকের দায়িত্বে রয়েছেন ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার। তিনি বলেন, যে প্রক্রিয়ায় ফল প্রস্তুত করা হোক না কেন পরীক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেভাবেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত কিন্তু এটি আপডেট, চল্লিশ দিনের মধ্যে তোমাদের ফলাফলটি প্রকাশ করা হবে, কিন্তু কবে নাগাদ প্রকাশ করবে এ বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। চলতি সপ্তাহে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি আরও একটি মিটিংয়ে বসবে, আর এই মিটিংয়ে কিন্তু কবে নাগাদ এইচএসসির ফলাফলটি প্রকাশ করা হবে তার সিদ্ধান্তটি কিন্তু আসবে। যখনই এইচএসসি পরীক্ষার ফলাফল সম্পর্কে নতুন কোনো আপডেট আসবে তখনই কিন্তু আমরা আমাদের চ্যানেলটিতে আপডেট জানিয়ে দেব। আর তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবা, যেন এইচএসসির ফলাফল সম্পর্কিত কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।